প্রিয় গাইস, আজকে এখন কাঁকড়া বোনা করব। এই দেন সামরিক কাঁকড়া, দেখছেন কাঁকড়া, এটা নদীর কাঁকড়া, বড় কাঁকড়া। এখন এটা বোনা করব, খাবো। কে কে খাবেন কমেন্ট করে জানায়েন। কে কে কাঁকড়া খাইছেন বা খান না কমেন্ট করে জানাবেন। আমি কাঁকড়াটাকে আমি মশলা দিয়ে সুন্দর করে এটা বাজবো। দেখেন, দেখতে থাকুন সবাই, সাথে থাকুন। প্রিয় গাইস, মশলা সব দিছি। এখন আমি দেবো এর সাথে রাঁধুনি মাছের মশলা, ঠিক আছে? এটা দেবো এর সাথে পরিমাণ মতো দিচ্ছি, হয়ে গেছে। এখন এটা সাথে আদাও দিছি। এখন এটার সাথে সুন্দর করে কাঁকড়াটিতে এটা মেখে নিব। এখন পাঁচ মিনিট এভাবে রেখে দিব। এখন বাজবো এটা, এখন দেবো সরিষার তেল দিয়ে বাজবো, অরিজিনাল খাঁটি সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে এখন বাজবো। আমি সরিষার তেল এখন দিয়ে দিচ্ছি। এখন আমি একটা কাঁকড়ার পাও দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। হুম, তেল গরম হয়েছে। এখন আমি আলাদাভাবে পাউডি ভেজে নিব। এখন আমি কাঁকড়ার পাও আগে ভেজে নিচ্ছি। আসলে সরষের তেলটা ভাজলে কি সে একটা ঘ্রাণ আসে।
কারা কারা এই কাঁকড়া খান নাই কমেন্ট করে জানাবেন। আসলে এটা আমি কুয়াকাটায় যখন গিয়েছিলাম, কক্সবাজার যখন গিয়েছিলাম তখন খেয়েছি। হ্যাঁ, তা আমি মাঝে মাঝে প্রায় প্রায়ই আমি বাজার থেকে কিনে আনি এই কাঁকড়া। তা আজকে মনটা চাইলো যে আমি আসলে একটা ভিডিও করব এটা, কারণ এটা হচ্ছে অনেকজনে অনেকে ঘৃণাও করেন, কেউর পছন্দ কেউর পছন্দ না, সবাই তো আর সব জিনিস খেতে পারে না। তো সবাই পাশে থাকেন, আমি কিভাবে এটা রান্না করছি সবাইকে সবাই দেখবেন। আসলে এত সুন্দর ঘ্রাণ শুরু হয়েছে যা ভাষা প্রকাশ করার মতো না। হয়তো ঘ্রাণটা তো কাউকে বোঝাতে পারবো না, সে একটা ঘ্রাণ। চিংড়ি মাছ, বড় বড় গলদা চিংড়ির মতোই ঘ্রাণ আসে, চিংড়ি মাছের মতোই ঘ্রাণ বাজলে। হয়তো যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা বুঝবেন না। যারা কাঁকড়া খেয়েছেন তারা বুঝবেন যে আসলে চিংড়ি মাছের মতোই লাগে, চিংড়ি মাছের মতো ঘ্রাণ। এখন পাও ভাজা হয়ে গেছে, পাওটি দেখছেন মোটা মোটা চিংড়ি মাছের মতো,
দুইটা তো বাচ্চা গেছে না।
চিংড়ি মাছের মতো মোটা মোটা পাও।
এটাই তো তেলাপোকা, তেলাপোকা ইয়া দেখছিলাম টেবিলের উপরে, তোরা খেদাই দিছি, কিন্তু না দেখলে এটা উপরে আসছে।
এখন দিয়ে দিচ্ছি বড়টা। এখন দিয়ে দিচ্ছি পুরো কাঁকড়া। এটা সুন্দর করে ভাজবো, এটা সুন্দর করে ভাজবো। আসলে এটা পুরো হুবহু চিংড়ি মাছের মতো, যারা খাইছেন তারা বোঝেন স্বাদটা। সুন্দর করে ময় মশলা দিয়ে এটাই করে নিছি। এখন এটা এইভাবে ভাজবো। এখন আমি এটাকে পিস পিস করে দিচ্ছি, পিস পিস। আপনার এই খুচ্ছিন দিয়ে এটা পিস পিস করে দিয়েছি। এটা করকরা ভাজা হবে। পরে এটা সস দিয়ে পরিবেশন করব। সস দিয়ে খেতে খুব মজা। প্রিয় গাইস, এখন এটা হয়ে গেছে।
অনেক কড়াও কড়া ভাজা হয়ে গেছে। এখন এটা সস দিয়ে খেতে সেই মজা। কে কে খাবেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য।